শেখ হাসিনা তো একটা হেলিকপ্টারে গেছে, কিন্তু আপনারা তো একজন না, আপনারা হলো তেইশ চব্বিশ পঁচিশ জন, পঁচিশ জন তো এক হেলিকপ্টারে হবে না, তখন হেলিকপ্টার কয়টা লাগবে হিসাব করেন আপনারা। এই বাংলাদেশ কোন গলিতে কি হচ্ছে আমি বেশি জানবো নাকি ফ্রান্সে বসে সে বেশি জানবে? এই বাংলাদেশের মানুষ তাদের দ্বারা পরিচালিত হবে। হচ্ছে বিএনপি কাজ করছে, তারপরে এনসিপি কাজ করছে, তাদের কথা দ্বারা মানে পরিচালিত হবে। আপনারা দুইটা কথা আপনাদের পক্ষে বলে গদগদ হয়ে পিনাকিকে বাবা বানায় দেন। হ্যাঁ, কালকে যখন আবার বাদ দেন তখন বলেন যে পিনাকির কাছে মাথা বিক্রি করেন না। তো আপনাদেরকে আপনাদের বুদ্ধিতে চলতে হবে। এই বাংলাদেশ আর অস্থিতিশীল না হোক, অসুস্থ না হোক। গতকাল রাতে যে ষড়যন্ত্র হয়েছে, আমি বলবো সরকারের উচিত তার বিশেষ বাহিনী পাঠিয়ে হ্যাঁ তাকে ফ্রান্স থেকে বাংলাদেশে নিয়ে আসা, এবং সে দূরে থেকে থেকে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে এবং একটা তাকে সুস্থ করা আমাদের দায়িত্ব। না হলে ইউটিউবে ইউটিউবে অসুস্থ বানাচ্ছে, বাংলাদেশের রাজনীতিবিদদেরকে দালাল বানাচ্ছে। এবং অদ্ভুত দেখেন, সে সালাউদ্দিন ভাইকে দালাল বললো, আবার যখন দেখেছে সালাউদ্দিন ভাই অনেক জনপ্রিয় হয়ে গেছে, তার মেধা ও প্রজ্ঞার দ্বারা তার গাছ দেখিয়েছে, তখন আবার সালাউদ্দিন ভাইকে সে ভাই বলে ডাকতেছে এবং বলতেছে চমৎকার বিশ্লেষণ। আবার ইলিয়াস ভাই কি বললো? ইলিয়াস ভাই বলতেছে তাহের ভাই হলো রয়ের দালাল। আবার যখন দেখতেছে যে না, তাহের ভাই আস্তে আস্তে জামাতের মানে হলো হাল ধরে আছে এবং গাইড মানে মূল ফ্রেমে আছে, প্রাথমিকভাবে ল্যাং মেরে ফালানোর চেষ্টা করছে, যখন ল্যাং মেরে ফালাইতে পারে নাই তখন আবার সেই তাহের ভাইকে বাপ বাপ বলছে। যাদের এই রাজনৈতিক ম্যাচুরিটি নাই যে কে আসলেই সত্যিকারের বাপ এবং কে আসলে সন্তান, আবার তাদেরকে অনেকে বাপ মনে করে। এই শোনেন, মূল জায়গায় প্রশ্ন আসবে যে এখন তারা সরকারে আছে, তাদের হাতে পুলিশ, প্রশাসন, নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা সবকিছু আছে। আমরা এই সরকারকে একটা সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তির মাধ্যমে এখানে বসিয়েছি। সেই সামাজিক চুক্তি এবং রাজনৈতিক চুক্তি দেশকে সুস্থ করার একটা চুক্তি। সেই চুক্তি অনুযায়ী দেশ সুস্থ করবে তারা নাকি অসুস্থ করবে, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা মবকে সাপোর্ট করবে কিনা। তারা যদি এই সিদ্ধান্ত নেয় তারা মবকে সাপোর্ট করবে, তাহলে আমরা বলছি যে আপনাদের অবস্থাও ওই শেখ হাসিনা তো একটা হেলিকপ্টারে গেছে, কিন্তু আপনারা তো একজন না, আপনারা হলো তেইশ চব্বিশ পঁচিশ জন, পঁচিশ জন তো এক হেলিকপ্টারে হবে না, তখন হেলিকপ্টার কয়টা লাগবে হিসাব করেন আপনারা। এই বাংলাদেশ শুধুমাত্র একটা নির্বাচনের মাধ্যমে সুস্থ হতে পারে, এবং সেই নির্বাচন নিয়ে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে, আপনারা দেখছেন অনেক রকমের প্যাচ লাগাচ্ছে। একটা বলছে গণভোট, তাই তো গণভোট হচ্ছে, কিন্তু এই গণভোটের পিছনে আরেকটা শয়তানি আছে। এই গণভোটের পরে আবার বলবে নতুন করে পিআর না পিআর না, ঠিক আছে। জামাত ইসলাম ঐতিহাসিক ভাবে দূষিত রক্তের একটা দল, যাদের রক্তের গ্রুপ ঠিক নাই, এবং এদের রক্তের গ্রুপ খারাপ হলে এদের রক্তের গ্রুপ খারাপ হলে আর কোনো রাজা হতে পারবে না, খারাপ রক্তের কেউ রাজা হতে পারে না।